Hello friends, good morning, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো। আমিও ভালো আছি। তো আবার একটা নিউ ব্লগ নিয়ে তোমাদের কাছে চলে এলাম। আজ হলো নবমী। তোমাদের সকলকে জানাই মহানবমীর শুভেচ্ছা, অভিনন্দন আর ভালোবাসা। তোমরা সবাই পুজো কেমন কাটালে আমাকে জানিও কমেন্টের মাধ্যমে। আর আমরা কেমন কাটাচ্ছি সেটা তো তোমাদের দেখাচ্ছি। আমার গলার অবস্থা আজকে যথারীতি আবার একটু খারাপ। আসলে আমাদের এখানে যেমন এখন ঝলমলে রোদ্দুর রয়েছে, প্রায় রোজই নিয়ম করে বৃষ্টি হচ্ছে, মেঘ করছে, জল হাওয়া লেগেই বোধহয় ঠান্ডা লেগে যাচ্ছে, যার জন্য আমার গলাও একদিন ভালো তো একদিন খারাপ হচ্ছে। মা দুর্গা আসবেন আসবেন এই প্রতীক্ষাটাই খুব ভালো লাগে। মা দুর্গা এসে গেলেন, আবার যাওয়ার সময়ও পায়ে পায়ে চলে আসছে। মহানবমী এলেই মনটা খুব খারাপ হয়ে যায়। এগুলো তো আমাদের কিছু করার থাকে না, আমরা আবার সামনের বছরের জন্য দিন গুনতে পারি। তো যাই হোক, আজকের দিনটা আছে, আজকে দেখা যাক যদি বৃষ্টি না হয়, যদি বেরোতে পারি তোমাদের সাথে সব কিছু শেয়ার করবো। আজকে সারাদিনটা তোমরা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালোই লাগবে।
এখন আমাদের সদরে কুমারী পুজো হচ্ছে।
ভাত তরকারি যা লাগবে।
প্রতি বছর নবমীর দিন ঢাকি ঢুলিরা আমাদের বাড়িতেই খায়।
এখন আমি একদমই রেডি হয়ে গেছি ঠাকুর দেখতে যাওয়ার জন্য। তো কোথায় যাচ্ছি, কি ঠাকুর দেখছি, সবই তোমাদের সাথে শেয়ার করব। তো আজকে আমি এই অর্গানজার শাড়িটা পরেছি, এই যে লুকটা এরকম, তোমরা বলো কেমন লাগছে। আর রূপাইও রেডি হয়ে গেছে, সোনাইও প্রায় রেডি হয়ে গেছে। তো বেরোবার সময় তোমাদেরকে আবার দেখা করাচ্ছি।
আমরা সবাই রেডি হয়ে গেছি। এখানে মা কই? এবছর পুজো কমিটির সদস্য হিসাবে বাবাও আছে, তাই বাবার খুব ইচ্ছা নবমীর দিন সমস্ত দর্শনার্থীদের পায়েস ভোগ হিসাবে বিতরণ করা হবে। তাই সমস্ত দর্শনার্থীদের জন্য বাবা এই উদ্যোগটা প্রথমবারের জন্য নিয়েছে। প্রথমেই আমরা যেখানে ঠাকুর দেখতে যাই সেখানেই ভোগ বিতরণী হচ্ছে। দেখো
অনুরোধ, মায়ের ভোগ গ্রহণ করার পর প্লেটটি যথাস্থানে ফেলিবেন, পাশেই ডাস্টবিন রাখা আছে, সেখানে ফেলিবেন। যারা মায়ের ভোগ গ্রহণ করছেন।
মা তো এখানে ভোগ খাচ্ছে আর আমার ভোগ খাওয়া হয়ে গেছে, তাই দেখো আমি এখানে মাকেই দেখাচ্ছি ক্যামেরাতে।
এই ছোট্ট ছোট্ট পায়ে চলতে ঠিক পৌঁছে যাব। অনেকটা পথ হাঁটার পর অবশেষে প্যান্ডেল দেখতে পেলাম। আর এখানে প্যান্ডেলটা খুবই সুন্দর আর অভিনব করেছে। এখানে প্রথমেই একটা দেখো বড় একটা জাহাজের মতো করেছে, তার পাশে একটা তিমি মাছের মতো আছে, আর তারপরে নিচে সমস্ত সমুদ্রের নিচের দৃশ্যগুলো ফুটিয়ে তোলার চেষ্টা করেছে। প্যান্ডেলটা সত্যিই খুব সুন্দর আর অভিনবত্ব আছে। প্যান্ডেলটা দেখে মনে হচ্ছে যে আমার হাঁটাটা সার্থক হলো।
মা এখন এখানে পাপড়ি চাট খাচ্ছে, দিদিও খাচ্ছে। এই যে
আর এখানে দেখো কত লাইন পড়েছে, এত লাইন দেখে আর আমাদের সাহস হয়নি এই ঠাকুরটা দেখতে যাওয়ার, তাই বাইরে থেকেই একটু প্যান্ডেলটা দেখিয়ে দিচ্ছি। এখানেও প্রচুর লাইন হয় আর প্রত্যেক বছরই হয়, এবছরেও হয়েছে, তাই এটাও আমরা দেখিনি। এটা ব্রিজের উপর থেকে জাস্ট প্যান্ডেলটা দেখিয়ে দিচ্ছি। আর এটা আমার দেখা সেরা প্যান্ডেল লাগলো। আর এই প্যান্ডেলে ঢোকার সময়ই হয় এক কাণ্ড। কাণ্ডটা হলো মায়ের জুতো ছিঁড়ে যায়। হ্যাঁ, তো সেই নিয়ে কোনো রকমেই মা হাঁটছিল, কিছু করার নেই। আর আমি চেষ্টা করছিলাম ব্লগটা কন্টিনিউ করার।
হাঁটাতে মায়ের জুতোটা ছিঁড়ে গেছে, জানি না কিভাবে হাঁটবে তা বাকিটা কি করে হাঁটবে।
মায়ের গলা ব্যথা, তাও কুলফি কিনবে বলে গেল। দেখাচ্ছি তোমাদের, এই যে দেখো, এখানে কুলফি কিনতে এসছে। এই যে তোমার তো গলা ব্যথা। হ্যাঁ, একটা কাপ আইসক্রিম খাবো,
Control.
কিছু বলার নেই, আমি খাবো না। দুদিন বাদে বলবে আমার আবার সর্দি করেছে, কাশি হয়েছে, গলা ব্যথা এখনো আছে।
मरना तेरे को डर नहीं लगता?
দারুণ করেছে এটা।
যেহেতু মায়ের জুতোটা ছিঁড়ে গেছে তাই ব্লগ আমিই করছি, মায়ের হাঁটতে অসুবিধা হচ্ছে একটু, তো আমিই করছি সব ভিডিও।
এখন আমরা ঠাকুর দেখে চলে এসেছি, আর আমাদের বাড়ির ঠাকুরের এখন নবমীর আরতি হচ্ছে।
আরতি হয়ে যাবার পর এখানে সবাই মিলে একটু আনন্দ করছে, নাচানাচি করছে, কারণ আজকেই তো পুজোর শেষ রাত্রি, তাই সবাই একটু আনন্দ করছে।
গতকাল নবমী ছিল, গতকাল আমাদের রাত্রিবেলা এতটাই আমরা এনজয় করেছিলাম অনেক রাত পর্যন্ত, যার জন্য ব্লগটা আমার এন্ড করা হয়নি। আমাদের শুতে করতে প্রায় সাড়ে বারোটা পৌনে একটা বেজে গিয়েছিল, তো সেই জন্য ব্লগটা আমি এখন এন্ড করছি। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে দিও, আর আমার পাশে থেকো, আর আমার ব্লগ দেখতে থাকো। আশা করি তোমাদের ভালোই লাগবে। তো গতকালের যে ব্লগটা সেটা আমি এখন এন্ড করছি। টাটা।